এই তামান্না খাতুনের খুনিদের বিচারের দাবিতে এই তোমার আমার সংগ্রাম। এই
মশালের আলোয় জ্বলে উঠল প্রতিবাদের আগুন। তিলোত্তমা ও তামান্নার ন্যায় বিচারের দাবিতে গর্জে উঠল বামপন্থী সংগঠনের কর্মী সমর্থকেরা। বাঁকুড়া মোড় থেকে দুর্গাপুর স্টেশন পর্যন্ত হলো মশাল যাত্রা। প্রতিবাদের পুরো ভাগেই ছিলেন সিদ্ধার্থ বোস।
মশাল মিছিলের কারণ হচ্ছে দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট যে ঘটনা গোটা রাজ্যে আরজি করে ঘটেছিল, যে ডাক্তার যে মহিলা যাকে হচ্ছে রেপ করে খুন করা হয়েছিল নৃশংসভাবে, যার নজির গোটা পশ্চিমবাংলা, গোটা দেশের এবং গোটা পৃথিবীর মানুষ দেখেছে। কিন্তু যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল তারা হচ্ছে যে অ্যারেস্ট হয়নি। এবং গত বছর চোদ্দই আগস্ট রাত দখলের কর্মসূচি হয়েছিল, গোটা রাজ্যের মহিলা আপামর জন আপামর জনগণ যারা রাস্তায় দখল করেছিল যে যারা হচ্ছে এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে হচ্ছে যে সঠিকভাবে তদন্ত করে শাস্তি দিতে হবে। সে শাস্তি তো পেলই না, একজনকে খালি হচ্ছে যে কাঠগড়ায় দাঁড় করানো হলো, কিন্তু মূল অভিযুক্ত যারা এই আরজি করে যারা মূল অভিযুক্ত, এবং খালি রেপ করার ঘটনা নয়, অনেক বড় বড় ঘটনা এর সাথে যুক্ত আরজিকর সহ গোটা রাজ্যে থ্রেট কালচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ক্যাম থেকে শুরু করে এই যে ঘটনা, যে ডাক্তার মহিলাটা জেনে গেছিল তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, তাদের দোষীদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি। আড়াল।
তারা লাইনে দাঁড়িয়ে পড়ুন, আমরা মিছিলের কাজ।
স্বাধীনতা দিবসের আগে প্রতিবাদের ঝড় এবার রং তুলির ছোঁয়ায়। রাত দখল হলো দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে। রাস্তায় আঁকা হলো প্রতিবাদের ভাষা। দাবি একটাই, তিলোত্তমার বিচার চাই।
সুরক্ষা চাই ট্রেনে, বাসে। আমি অভয়ার মা, সুরক্ষা চাই শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে।
এইটা আমরা দেখাতে চাইছি যে আমাদের রাজ্যে তিলোত্তমার মতো ডাক্তারি পড়ুয়ার খুন এবং নৃশংস ধর্ষণের পরও পূর্ণাঙ্গ তদন্ত হয় না। রাজ্য এবং কেন্দ্র সরকারের এত এজেন্সি, এত প্রশাসনিক স্তর, তবুও হচ্ছে যে কোনো এর বিচার নেই।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
আমরা এই বিচারের দাবিতে আমাদের বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের ডাকে আজকে এখানে সংগঠিত করছি এবং আগামী দিনে যতদিন না বিচার হবে আমাদের এই কর্মসূচি আরও বৃহত্তর আকার নেবে, এই আশাতে যে আমাদের এই রাজ্যে মাননীয়ার সরকার চলাকালীন এবং দেশে মোদী সরকার চলাকালীন নারীদের নিরাপত্তা এমন একটা জায়গায় পৌঁছেছে।
মানুষই ফাঁদ পেতেছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকেই তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে।
বন্ধুগণ, বিচারবিহীন তিনশো পঁয়ষট্টি দিন অতিবা ভাবতে হচ্ছে, বুঝতে হচ্ছে এবং নিজেদেরকে বোঝানোর চেষ্টা করতে হচ্ছে যে আমাদের রাজ্যে বিগত নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালে ডাক্তারি প্রদীপ গোটা রাজ্যের অলিতে গলিতে, বিভিন্ন প্রান্তে, পাড়ায় মহল্লাতে এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হচ্ছে। অনুরূপ।
তিলোত্তমার ন্যায় বিচার চাই, সুবিচার পাক তামান্না, আর তা না হলে প্রতিবাদের ঝড়ের দাপট আরও বাড়বে, হুঁশিয়ারি প্রতিবাদের। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.